রাউজানে ছয় নং বিনাজুরী ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের সাহেব বিবি দুই নং সড়ক কাবিকা বরাদ্দকৃত আরসিসি ঢালাই কাজের উদ্বোধন করা হয়েছে। সোমবার আঠাশে এপ্রিল উদ্বোধন করেন বিনাজুরী ইউনিয়ন বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার আলহাজ আবু মোহাম্মদ হোসেন চৌধুরী। অতিথি ছিলেন সিনিয়র সহ সভাপতি নুরুল আমিন চৌধুরী গুন্নু মেম্বার, সাধারণ সম্পাদক এস এম মামুন মেম্বার, সাংগঠনিক সম্পাদক নূর উদ্দিন মোর্শেদ চৌধুরী মানিক মেম্বার, সহ সভাপতি বাদল বড়ুয়া, রাউজান উপজেলা যুবদল নেতা রাশেদ চৌধুরী, রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হোসেন চৌধুরী রাসেল, ইউনিয়ন যুবদলের সভাপতি আল মারুফ চৌধুরী, সদস্য সচিব সত্যপ্রিয় বড়ুয়া, ছাত্রদল নেতা আবদুল্লাহ চৌধুরী ছোটন। এ সময় রাশেদ লোকমান মেম্বার, আবুল কাশেম মেম্বার, মোহাম্মদ আজহার মিয়া সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।